বিয়ের পর কাবিনের টাকা কমানো যাবে কি না? পায়ে অপারেশন আছে, ডাক্তার বলেছে ফ্লোরে বসতে না, এক্ষেত্রে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কি না? সকালে ঘর ঝাড়ু দেয়া ছাড়া কাউকে কোনো কিছু দেওয়া যায় না, কথাটি কতটুকু সত্য? বাম চোখ লাফালে কি হয়? স্ত্রীকে দেশে রেখে স্বামী কতদিন বিদেশ থাকতে পারবে? অজু করার পরে সামনে খারাপ কোনো কিছু চলে আসলে আবার অজু করতে হবে কি? বাচ্চা জন্ম দেওয়ার কতদিন পর থেকে নামাজ পড়া যায়? ফরজ নামাজ কেউ একা পড়লে কি একামত দিতে হবে? কোথাও যাওয়ার জন্য আগে আগে নামাজ পড়ে নেওয়া যাবে কি না? খালা তো মায়ের মতো, সেক্ষেত্রে খালুর সামনে কি পর্দা করতে হবে? হাতে কলমে কালি থাকলে পুনরায় অজু করতে হবে কি না? আমরা জানি রক্ত নাপাক, তো সেক্ষেত্রে শরীরে বা কাপড়ে কোথাও মশার রক্ত লেগে থাকলে নামাজ হবে কি না? গর্ভবতী মহিলারা তাদের সাথে রসুন ম্যাচ রাখে, কোনো বালা মুসিবত বিপদ আপদ যেন না হয় সেজন্য। ইসলাম এটিকে কতটুকু সমর্থন করে? অজু করে আসার পর বাচ্চার প্রস্রাব হাতে লেগেছে, এখন কি পুনরায় অজু করতে হবে? চলুন আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। একজন জানতে চেয়েছে বিয়ের পরে কাবিনের টাকা কমানো যাবে কি না। দেখুন, বিয়ের পরে যেই কাবিন বা বিয়ের সময় যে কাবিন নির্ধারণ হয়, কাবিনের টাকার সম্পূর্ণ মালিক হচ্ছেন স্ত্রী। স্ত্রী যদি চান তিনি তার যেই পাওনা বা যতটা কাবিন নির্ধারণ হয়েছে ওইখান থেকে কিছু টাকা তিনি চাইলে কমিয়ে নিতে পারেন, সেটা তার সম্পূর্ণ ইখতিয়ার। কিন্তু বিয়ের পরে স্বামী বা স্বামীর পরিবারের কেউ যদি স্ত্রী থেকে কলা কৌশলে কোনোভাবে সেখান থেকে টাকা কমাতে চান, সেই সুযোগ কিন্তু নেই। স্বামী যদি স্ত্রীকে কম দেয় তাহলে অবশ্যই স্বামী গুনাহগার হবে। সেক্ষেত্রে নিয়ম হচ্ছে স্ত্রী যদি নিজে থেকে নিজের ইচ্ছায় নিজের সম্পূর্ণটুকুও মাফ করে দেন তাতে কোনো সমস্যা নেই। আবার কিছু অংশ মাফ করে দেন তাহলে স্বামী কিছু অংশ থেকে মুক্তি পেল। আর যদি স্ত্রী বলে না, কোনো অংশই মাফ করবো না, সম্পূর্ণ কাবিন আমারটা দিতে হবে, তাহলে এখানে স্ত্রীর সম্পূর্ণ কাবিন তাকে দিতে হবে, কমানোর কোনো সুযোগ নেই। আমার পায়ে অপারেশন হয়েছে, ডাক্তার ফ্লোরে বসতে নিষেধ করেছে, তো সেক্ষেত্রে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আমরা প্রথমে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। আর পাশাপাশি আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে আপনি চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে। চেয়ারে বসে নামাজ পড়তে পারবে না কারা? যারা সামান্য থেকে সামান্য বিষয় নিয়ে চেয়ারে বসে নামাজ পড়ে। আপনি যদি দাঁড়াতে সক্ষম হন তাহলে অবশ্যই আপনাকে দাঁড়ানো অংশটুকু দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। আপনি যেই অংশটুকু বসতে পারেন না বা রুকু সিজদা করতে পারেন না, সেগুলো আপনি চেয়ারের সাহায্য নিয়ে করবেন। কিন্তু সামান্য থেকে সামান্য বিষয়, আপনি পুরো রাস্তা হাঁটতেছেন, ঘুরতেছেন, কিন্তু আরামের জন্য আপনি চেয়ারে বসে নামাজ পড়তেছেন, তাহলে আপনার নামাজ হবে না। তো যেই ভাই প্রশ্ন করেছেন তার পায়ে অপারেশন হয়েছে বিধায় সে ফ্লোরে বসতে পারে না, সে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা? জি, চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। সকালে ঘর ঝাড়ু দেয়া ছাড়া কাউকে ঘর থেকে কোনো কিছু দিলে অকল্যাণ হয়, এই কথাটি কতটুকু ইসলাম সম্মত?
সম্পূর্ণ বানোয়াট কথা, ইসলামে এ ধরনের কোনো কথার ভিত্তি নেই। কেউ যদি এরকম কথা মনে করে তাহলে সে শিরক করলো, আর শিরক যারা করবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা Quran কারিমে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। এই ধরনের নানি, চাচি, খালা ইত্যাদিদের যে বানোয়াট কিছু হাদিস রয়েছে বা মন গড়া কিছু নিয়ম রয়েছে, এগুলোকে কখনো ইসলাম মনে করা যাবে না, শরীয়ত মনে করা যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। বাম চোখ লাফালে কি হয়? লাফায় মানে বুঝলাম না, লাফানোর জন্য তো পা থাকা দরকার, তাই না? কোনো একটা জিনিস লাফ দেওয়ার জন্য পা থাকা দরকার। আপনার দুটো পা যদি কেউ বেঁধে দেয়, আপনি কিন্তু চাইলে লাফাতে পারবেন না। তো লাফানোর জন্য তো পা দরকার, চোখের কি পা আছে? যাই হোক, হয়তো আপনি বুঝিয়েছেন যে বাম চোখ নড়লে বা এরকম কিছু, সেটা ডাক্তারকে দেখাবেন যে আসলে বাম চোখ কেন নড়তেছে আমার, বা ডান চোখ কেন নড়তেছে বা কেন নড়তেছে না। চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন। এখানে চোখ লাফালে বা নড়লে কি হয়, এরকম তো আসলে চোখের কোনো সমস্যার কথা আমার জানা নেই। এই জন্য আমার পরামর্শ থাকবে আপনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। স্ত্রীকে দেশে রেখে স্বামী কতদিন বিদেশে থাকতে পারবে? স্ত্রীকে দেশে রেখে স্বামী কতদিন বিদেশে থাকতে পারবে এই নিয়ে অনেক কথা আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কওল থেকে, বর্ণনা থেকে অনেকে বলেন 4 মাস, কেউ এর বেশি বলেন, কেউ কম বলেন। মূল কথা হচ্ছে স্ত্রী আর স্বামীর মধ্যে এটা একটা বোঝাপড়া হবে। স্ত্রী যদি কখনো বলেন যে আমি আপনাকে ছাড়া গুনাহে লিপ্ত হয়ে যেতে পারি বা এরকম কিছু আশঙ্কা করতেছি, বা স্বামী যদি নিজে মনে করেন যে আমি গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছি বা যাব, তো সেই ক্ষেত্রে স্ত্রীকে সেখান থেকে চলে আসতে, মানে স্বামীকে সেখান থেকে স্ত্রীর কাছে চলে আসতে হবে। তো এটাই হচ্ছে নিজেদের মধ্যে বোঝাপড়ার একটা বিষয়। এখানে আসলে নির্দিষ্ট কোনো মেয়াদ, এক একজনের এক এক ধরনের চাহিদা থাকে। কেউ 1 বছর 2 বছর থাকতে পারে, কেউ 1 সপ্তাহ স্বামীকে ছাড়া থাকতে পারে না, স্বামীর জন্য মন কাঁদে। তো এটা যার যার নিজেদের কাপলদের মধ্যে তারা ডিসকাস করে নেবে। তবে ইসলামী নিয়ম হচ্ছে বেশি দিন না থাকা। আপনি যেখানে থাকুন না কেন স্ত্রীকে নিয়ে থাকুন, নিয়ে থাকার চেষ্টা করুন, এটার মধ্যেই ফায়দা রয়েছে। যখন আপনি স্ত্রীকে ছেড়ে দূরে থাকবেন টাকার জন্য হোক বা যে কোনো কারণে, তখন কিন্তু সেখানে দুর্ঘটনা বা গুনাহের আশঙ্কা তৈরি হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। অজুর পরে চোখের সামনে খারাপ কিছু চলে আসলে অজু ভেঙে যাবে কিনা? না, অজু ভাঙার যে কারণ সেগুলো যদি কোনোটা না ঘটে থাকে তাহলে সামনাসামনি চোখে কিছু চলে আসার পরে মুহূর্তেই আপনি আবার দৃষ্টিকে সরিয়ে ফেললেন, তো ইনশাআল্লাহ তাআলা আপনার অজু ভাঙার যে 7টা 8টা কারণ রয়েছে এগুলোর কোনো একটা যদি না ঘটে তাহলে ইনশাআল্লাহ আপনার অজু ভাঙবে না, অজু করতে হবে না। বাচ্চা হওয়ার কতদিন পর থেকে নামাজ পড়া যায়?
বাচ্চা হওয়ার যতদিন পর্যন্ত আপনার ব্লাড চলবে, যদি 20 দিন, 25 দিন, 30 দিন, 35 দিন, 39 দিন পর্যন্তও যদি ব্লাড যায়, তাহলে আপনি ওই পর্যন্ত নামাজ অফ রাখবেন। সর্বোচ্চ 40 দিন পর্যন্ত আপনি নামাজ অফ রাখতে পারবেন। এই 40 দিন পরেও যদি আপনার ব্লাড চালু থাকে, জারি থাকে, তো সেক্ষেত্রে আপনি প্রত্যেক ওয়াক্তের জন্য নতুন নতুন করে ওযু করে আপনাকে নামাজ আদায় করতে হবে। কিন্তু 40 দিনের পরে নামাজ অফ রাখতে পারবেন না। এই 40 দিনের আগে যদি আপনার ব্লাড অফ হয়ে যায়, তাহলে আপনি নামাজ কন্টিনিউ করবেন। আর যদি এমন হয় যে ব্লাড অফ হয়েছে, আবার অফ থাকার পরে আপনি নামাজ শুরু করেছেন, পরে আবার যখন ব্লাড দেখবেন তখন আবার আপনি নামাজ কন্টিনিউ অফ করে দিবেন, সেটা 40 দিনের আগে। 40 দিনের পরে যদি এমনটা হয়, তাহলে 40 দিনের পরে সেটাকে আপনি অসুস্থতা ধরে নিতে হবে। আর ওটার জন্য প্রতি ওয়াক্তের জন্য আপনাকে নতুন নতুন করে ওযু করে নামাজ পড়তে হবে। ফরজ নামাজ একা একই পড়লে একামত দিতে হবে কি না? প্রথম কথা হচ্ছে ফরজ নামাজ অবশ্যই পুরুষদের জন্য জামাতে আদায় করতে হবে। আর যদি একাকী কোনো কারণে পড়তেই হয়, তাহলে যদি একামত নাও দেয় নামাজ হয়ে যাবে। একামতটা দেওয়ার উদ্দেশ্য এই যে একামত দিলাম জোরে আওয়াজ করে, আমার তাকবীরগুলো আমি জোরে জোরে পড়লাম, এতে করে কেউ যদি আমার আজান এই তাকবীরগুলো শুনে, একামত শুনে যদি আমার সাথে জামাতে নামাজ শরিক হতে চায়, তাহলে সেজন্য এসে শরিক হতে পারে। বা শুনে যদি কেউ মনে করে হ্যাঁ অমুক ব্যক্তি তো জামাতে নামাজ আদায় করতেছে, আমিও গিয়ে তার সাথে শরিক হই, এই জন্য এই নিয়তে আপনি দিতে পারেন। কিন্তু এটা বাধ্যতামূলক না। আপনি একামত ছাড়া চাইলে ফরজ নামাজ নিজে নিজে পড়ে নিতে পারেন একামত ছাড়াই। কোথাও যাওয়ার জন্য কোনো ওয়াক্তের নামাজ আগে আগে পড়ে নিলে হবে কিনা? না, কোথাও যাওয়ার জন্য আগে আগে আপনি কোনো ওয়াক্তের নামাজ পড়তে পারবেন না। ধরুন আপনি আসরের সময় বাহিরে বের হচ্ছেন, তো আপনি মাগরিবের নামাজ আসরের সাথে পড়ে নিচ্ছেন, যে মাগরিবের সময় বাহিরে থাকবে আমি আসর নামাজটা আগেই পড়ে নিই। না, আপনি চাইলে আগে আগে কোনো ওয়াক্তে নামাজ পড়তে পারবেন না। কখনো কোনো নামাজ কাজা হয়ে গেলে আপনি পরে পড়তে পারেন, কিন্তু আগে পড়া যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। প্রত্যেকটা নামাজ অবশ্যই তার সময় মতো, ওয়াক্ত মতো আপনাকে আদায় করতে হবে। তো অবশ্যই আপনি আগে কোনো নামাজ পড়ে নিতে পারবেন না। খালা তো মায়ের মতো, তো সেক্ষেত্রে খালুর সামনে পর্দা করতে হবে কি না? জি, খালুর সামনে পর্দা করতে হবে, যেহেতু সে আপনার গায়রে মাহরাম। আর এখানে আর খালা মায়ের মতো, খালু বাবার মতো, চাচার মতো ইত্যাদি এই ধরনের কোনো যুক্তি দিয়ে শরীয়তের পর্দাকে ইগনোর করা যাবে না। অবশ্যই খালুর সামনে পরিপূর্ণ পর্দা করতে হবে। অন্য 10টা পুরুষের সামনে যেরকম পর্দা করবেন, খালুর সামনেও ঠিক সেই রকম পর্দা করতে হবে। আমরা জানি রক্ত হারাম, আর সেক্ষেত্রে আমাদের শরীরে বা কাপড়ে যখন কোনো মশার রক্ত লেগে থাকে, তো সেক্ষেত্রে আমাদের নামাজ বা পবিত্রতা অর্জন হবে কিনা? মশার রক্ত নাপাক না। হাসান বসরি হবে কি না? মশার রক্ত নাপাক না, কারণ হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস থেকে এটি পাওয়া যায়। ইভেন আরও বহু হাদিসের কিতাবে রয়েছে যেখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে মশার রক্ত নাপাক নয়। ফতুয়ার বহু কিতাবে রয়েছে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব বিস্তারিত দলিল সহ। মশার রক্ত যদি শরীরে বা কাপড়ে কোথাও লাগে তাহলে আপনার নামাজে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। গর্ভবতী মায়েরা শরীরে নিজেদের সাথে রসুন ও ম্যাচ রাখেন যাতে কোনো বিপদ আপদ না হয়, এটা কতটুকু ইসলাম সমর্থন করে? এটা সম্পূর্ণ শিরকি কাজ। যদি কেউ মনে করে আমি আমার সাথে ম্যাচ, তারপর রসুন এগুলো রাখার কারণে আমার বিপদ আপদ হবে না, এগুলো আমার বিপদ আপদ দূর করবে, তাহলে এটা সম্পূর্ণ শিরকি কাজ হবে। আর একটা শিরক আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। অবশ্যই এই আকীদা যাদের রয়েছে তাদেরকে খাস তওবা করতে হবে। ওজুর পরে বাচ্চার প্রস্রাব হাতে লেগেছে, এক্ষেত্রে আবার ওযু করতে হবে কিনা? না, ওজুর পরে বাচ্চার প্রস্রাব হাতে লাগলে, কাপড় লাগলে সেই জায়গাটা ধুয়ে ফেললেই হবে, এই জন্য আপনাকে আবার ওযু করতে হবে না। মোবাইলে বিভিন্ন সময় আমরা রোস্টিং ভিডিও দেখি, এই ধরনের ভিডিও দেখা বা এই ধরনের ভিডিও তৈরি করা জায়েজ আছে কিনা? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। মোবাইলে মানুষকে বিভিন্ন সময় রোস্ট করা বা বিভিন্ন মানুষকে নিয়ে ট্রল করা, মানুষের কোনো ভুল, কোনো অন্যায়, এগুলো নিয়ে আসলে চর্চা করা না, তো এটা আসলে আমাদের এখন আমরা একটা অন্যায়কে অন্যায় মনে করতেছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় বলে গিয়েছেন যে আজকের এই দিনটা যেমন পবিত্র, এই মাসটা যেমন পবিত্র, ঠিক তেমনি এক মুসলমানের কাছে এক মুসলমানের রক্ত আর এক মুসলমানের মান সম্মান ইজ্জত এগুলো ঠিক তেমনি পবিত্র। আপনার কোনো একটা মুসলমান বা কোনো একটা মানুষ ভুলে অন্যায় করে ফেলেছে, কিন্তু আপনি সেটাকে নিয়ে যদি ট্রল করা শুরু করেন সমাজের মধ্যে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, আমরা মনে করতেছি এটা আসলে কোনো সমস্যা নেই, হ্যাঁ, সেখানে আমরা দেখা যায় দোষ চর্চা করতেছি খুবই সিম্পলিভাবে, কিন্তু একটা মানুষ ভুল ক্রমে কোনো একটা কাজ করে ফেলেছে বা অন্যায় করেছে, আমরা সেটাকে নিয়ে ট্রল করা, সেটাকে নিয়ে মজা করা, এটা কিন্তু ইসলাম কখনো সমর্থন করে না। একটা মানুষ হয়তো বা 10% অন্যায় করছে, আমরা সেটাকে 1000% বানায় ফেলি। আর দেখা যায় প্রকৃতপক্ষে অনেকে যে এই কাজটা করেনি সেটা যদি আমরা বলে ফেলি কথা বলতে গিয়ে, তাকে পচাতে গিয়ে, তাহলে তো আমাদের পরকালটাকে আমরা বরবাদ করে দিলাম। তো সবসময় নিজের দোষ নিয়ে থাকা, কেউ যদি ভুলক্রমে করেও থাকে কোনো অন্যায়, সেটার জন্য অবশ্যই আইন আছে, দেশে প্রশাসন আছে, কিন্তু আপনি সেটাকে নিয়ে ট্রোল করে, রোস্ট করে, হ্যাঁ, আপনার নিজস্ব আমল কেন নষ্ট করবেন? তো এই বিষয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা পরবর্তীতে করব। তো মোট কথা হচ্ছে এই যে এই ধরনের ভিডিও যারা করে তারা না বুঝেই করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক হেদায়েত দান করুক। কাউকে রোস্ট করা, কাউকে অপমান করার জন্য রোস্ট কি একটা শব্দ এমনভাবে ইউজ করলাম যে মনে হচ্ছে জাস্ট ফান, বাট এখানে তাকে অপমান করা হচ্ছে। তো কাউকে অপমান করার জন্য কোনো ভিডিও তৈরি করা, সেটা দেখা, আপনি দেখতেছেন বলেই কিন্তু সে তৈরি করতেছে, সেখান থেকে তার আর্ন হচ্ছে। তো এই ধরনের ভিডিও করা, দেখা উভয়টাই হচ্ছে মারাত্মক অন্যায়, কবিরা গুনাহ, অন্য এক মানুষের হক নষ্ট করা। তো আপনার জন্য কখনোই বৈধ হবে না। আপনি তো ফেরেশতা না ভাই, তাই না? আপনার আমার অন্যায় হয়ে যেতে পারে। তো এই জন্য কখনো এটা উচিত হবে না অন্য কোনো মানুষের কোনো বিষয় নিয়ে এরকম অপমান করা, সবাই মিলে সেখানে মজা করা, ট্রোল করা। তারপরে দেখা যায় বিভিন্ন সময় অনেকে গুনাহের মধ্যে পড়ে যায়, শয়তানের ধোকায় পড়ে কোনো গুনাহ করে ফেলেছে, তার কোনো ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে বা লিক হয়ে গেছে, সেটা নিয়ে একজন একজন খুব ভাই লিঙ্ক হবে কিনা এই সেই বিভিন্ন, এগুলো তো আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে আসে। এটাকে কোনো গুনাহই মনে করে না, এটাকে মনে করে এটা জায়েজ মনে করতেছে। কারো লিঙ্ক ভাইরাল হয়েছে, লিঙ্ক শেয়ার করা চলতেছে, কি লিঙ্ক সেগুলো খারাপ অপকর্মের লিঙ্ক, যেটা দেখাও মারাত্মক অন্যায়, যেটা ভাবাও অন্যায়, সেটা তারা অনায়াসে দেখতেছে। তো শয়তানের ধোকার অনেকগুলো অপশনের মধ্যে এটা কিন্তু অন্যতম। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কাজ থেকে অন্তত বেঁচে থাকার তৌফিক দান করুক। অন্যের দোষ না খুঁজে নিজে নিজের দোষ খুঁজবো, কারো দোষ সামনে আসলে সেগুলোকে অ্যাভয়েড করে চলে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর সোশ্যাল মিডিয়াতে যাই দেখেন, অনেক সময় হয় কি 10%-এর জায়গায় সেটা 1000% করে আপনার সামনে প্রেজেন্ট হয়। একটা মানুষ এতটুকু ভুল করলে সেটা এতটুকু করে সেটা আমাদের সামনে আসে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্যের দোষ চর্চা থেকে বেরিয়ে এসে নিজে নিজের দোষ দেখে নিজের ভুলগুলো খুঁজে বের করে সেগুলোকে সমাধান করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।